আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা গফির লি, আল্লাহুম্মা গফির লি, আল্লাহুম্মা গফির লি। আল্লাহ আমাকে মাফ করে দেন, আল্লাহ আমাকে মাফ করে দেন, আল্লাহ আমাকে মাফ করে দেন।
মাফ করে দেন।
ইস্তিগফার করা বেশি পরিমাণে হাদিস শরীফে এসেছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 70 থেকে 100 বার ইস্তিগফার করতেন।
বেশি পরিমাণে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তিগফার করতেন।
অনেকে আবার কয় নবীর গুনাহ ছিল, না থাকলে ইস্তিগফার করলো গা,
করলো
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
ইস্তিগফারের আদেশ করেছেন আল্লাহ কোরআনে অনেক আয়াতের মধ্যে, আর নবীকে তো ডাইরেক্ট বলেছেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা।
অনেক আয়াতের মধ্যে ডাইরেক্ট বলেছেন,
নবীকে আল্লাহ পাক ডাইরেক্ট বলেছেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা।
ডাইরেক্ট বলেছেন,
হে নবী, আল্লাহর সাহায্য চলে এসেছে, আল্লাহ পাকের পক্ষ থেকে বিজয় চলে এসেছে।
নবী আল্লাহর সাহায্য চলে এসেছে, আল্লাহ পাকের পক্ষ চলে এসেছে।
ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু, সুতরাং আপনি বেশি বেশি পরিমাণে তাসবিহ করেন, তাহমিদ করেন, সুবহানাল্লাহ পড়তে থাকেন, আলহামদুলিল্লাহ পড়তে থাকেন, ইস্তিগফার করতে থাকেন, আস্তাগফিরুল্লাহ পড়তে থাকেন।
ওয়াস্তাগফিরহু, বেশি বেশি পরিমাণে সুবহানাল্লাহ পড়তে থাকেন, পড়তে থাকেন।
ইন্নাহু কানা তাওয়াবা, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তাওবা কবুলকারী।
রব্বুল আলামিন তওবা কবুলকারী।
সূরা নাসর নাজিল হইল।
নাসর নাজিল হইল।
হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে
হযরত তাআলা আনহু
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস, এই সূরার তাফসীর কি?
তাআলা আনহু জিজ্ঞেস করলেন, আব্বাস, সূরার তাফসীর কি?
তিনি বললেন যে এই সূরার মাধ্যমে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পূর্ব আভাস দেওয়া হয়েছে।
সূরার মাধ্যমে আভাস দেওয়া হয়েছে,
মানে কি, নবী আপনাকে যে দায়িত্ব দিয়েছিলাম দায়িত্ব পালন হয়ে গেছে।
দায়িত্ব দিয়েছে পালন হয়ে গেছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
ইসলাম প্রচারের দায়িত্ব ছিল, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনার রবের পক্ষ থেকে তিনি আপনার উপরে যা অবতীর্ণ করেছেন আপনি প্রচার করতে থাকুন।
প্রচারের দায়িত্ব রাসূলু ইলাইকা মির রাব্বিক, করতে থাকুন।
এবার আল্লাহ সূরা নাসরের মধ্যে বলেন,
নাসরের মধ্যে বলেন,
আপনি এখন তাসবিহ পড়তে থাকেন, মক্কা বিজয় হয়ে গেছে,
আপনি এখন তাসবিহ পড়তে থাকেন, বিজয় হয়ে গেছে,
এখন এই মক্কা মদিনা থেকে গোটা পৃথিবীতে ইসলাম প্রচারিত হতে থাকবে।
প্রচারিত হতে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলুন।
তো আল্লাহ পাক এই আয়াত সূরার মধ্যে নবীকে বললেন, আপনি ইস্তেগফার করুন।
ইস্তেগফার করুন।
তো ইস্তেগফার করা এটা আল্লাহ পাকের পক্ষ থেকে একটি আদেশ, একটি নির্দেশ।
পক্ষ থেকে একটি আদেশ, নির্দেশ।
তো আল্লাহ পাকের নির্দেশ পালন করবে বান্দা, এটাই ইবাদত।
এটাই ইবাদত।
আল্লাহ পাকের নির্দেশ বান্দা পালন করবে, এটা ইবাদত।
এটা ইবাদত।
গুনাহ থাকা দরকার নাই।
থাকা দরকার নাই।
নবীর গুনাহ ছিল, এই জন্য নবী ইস্তেগফার করেছেন।
করেছেন।
এই আকীদা করলে ঈমান থাকবে না।
ঈমান থাকবে না।
কথা বুঝে আসছে?
বুঝে আসছে।
নবী রাসূলদেরকে আল্লাহ পাক নিজে কি করেছেন?
কি করেছেন?
নিজেই পরিচালনা করেছেন।
পরিচালনা করেছেন।
নবী রাসূলদের গুনাহ আছে এমন আকীদা করলে তাহলে আল্লাহ পাকের পরিচালনার মধ্যে ত্রুটি আবশ্যক হয়ে যায়।
ত্রুটি আবশ্যক হয়ে যায়।
নাউজুবিল্লাহ বলো। নবী রাসূলগণ নিষ্পাপ।
নিষ্পাপ।
এই আকীদা আমাদেরকে লালন করতে হবে।
করতে হবে।
না বুঝলে বুঝতে হবে।
বুঝতে হবে।
নবী কেন ইস্তেগফার করলেন? এটা আল্লাহ পাকের আদেশ ছিল।
আদেশ ছিল।
এটা একটা ইবাদত হিসেবে তিনি করেছেন।
তিনি করেছেন।
গুনাহ ছিল, এজন্য করেন নাই, এবং উম্মতের তালিমের জন্য করেছেন।
করেন নাই। জন্য করেছেন।
যে তোমরা ইস্তেগফার করতে থাকো।
করতে থাকো।
আমরা করলে আর কি লাভ?
আর কি লাভ?
হাদিস সুনানে আবি দাউদ, আবু দাউদ এবং ইবনে মাজার মধ্যে আছে।
হাদিস মধ্যে আছে।
قال رسول الله صلى الله عليه وسلم: من لزم الاستغفار جعل الله له من كل ضيق مخرجا ومن كل هم فرجا ورزقه من حيث لا يحتسب.
রাজা রাজা তাসিব।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা ইস্তিগফারকে লাজেম করে নিল, অর্থাৎ নিজের উপরে একেবারে
বলেন, করে নিল, একেবারে
দায়িত্ব করে নিল, আবশ্যক করে নিল, নিজেকে বাধ্য করে নিল যে আমি কিছু ইস্তেগফার করবই,
করে নিল, করবই,
আল্লাহ রাব্বুল আলামিন তাকে কয়েকটা পুরস্কার দিবেন।
পুরস্কার দিবেন।
এক নম্বরে, জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজান, তার জীবন সামনে প্রশস্ততার সাথে চলতে থাকবে, কোনো সংকীর্ণতার সম্মুখীন সে হবে না।
রাজান, চলতে থাকবে,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজান,
ফারাজান,
টেনশন বলতে তার থাকবে না।
থাকবে না।
যত টেনশন আল্লাহ এটাকে পানি করে দিবেন, চিন্তাকে পানি করে দিবেন, সহজ করে দিবেন।
পানি করে দিবেন, পানি করে দিবেন, সহজ করে দিবেন।
ওয়ারাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আর আল্লাহ তাকে রিজিক দিবেন, সে হিসাব করে কুলাইতে পারবে না যে এত রিজিক কোথা থেকে আসে।
রিজিক দিবেন, থেকে আসে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইস্তেগফার করলে সেখানেও তো আমাদেরই লাভ দেখা যায়, নাকি আল্লাহর লাভ?
দেখা যায়। আল্লাহর লাভ।
আল্লাহ, আমাদেরই লাভ।
আল্লাহ, আমাদেরই লাভ।
কোরআন তেলাওয়াত।